ঐতিহ্যবাহী গ্যালাক্সি স্কুল অ্যান্ড কলেজে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল বিজ্ঞান মেলা। পাবনা জেলার বেড়া উপজেলার অন্যতম আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান গ্যালাক্সি স্কুল অ্যান্ড কলেজে আজ প্রথমবারের মতো আয়োজিত হল বিজ্ঞান মেলা। শিক্ষার্থীদের সৃজনশীলতা ও উদ্ভাবনী দক্ষতা বিকাশের লক্ষ্যে আয়োজিত এ মেলায় বিভিন্ন শ্রেণীর ছাত্রছাত্রীরা অংশ নেয় এবং তাদের তৈরি বৈজ্ঞানিক প্রকল্প ও উদ্ভাবন উপস্থাপন করে। মেলার উদ্বোধন করেন গ্যালাক্সি স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব এম এ সালাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান এস এম রিফাত শাহরিয়ার। এছাড়াও বিজ্ঞান মেলায় বিশিষ্ট শিক্ষাবিদ ও অভিভাবকরাও অংশগ্রহণ করেন। বিজ্ঞান মেলায় শিক্ষার্থীরা রোবোটিক্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, নবায়নযোগ্য শক্তি, পরিবেশ বান্ধব প্রযুক্তি এবং মহাকাশ গবেষণা সহ বিভিন্ন বিষয়ে গবেষণাধর্মী প্রকল্প প্রদর্শন করে। বিচারকদের রায়ে সেরা প্রকল্পগুলোর উপস্থাপকদের পুরস্কৃত করা হয়। গ্যালাক্সি স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ জনাব এম এ সালাম বলেন, এই বিজ্ঞান মেলা শিক্ষার্থীদের বিজ্ঞান ও প্রযুক্তির বিষয়ে আগ্রহী করে তুলবে এবং ভবিষ্যতে নতুন নতুন উদ্ভাবনের অনুপ্রেরণা যোগাবে। গ্যালাক্সি স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত চেয়ারম্যান এস এম রিফাত শাহরিয়ার বলেন, আমরা চাই আমাদের শিক্ষার্থীরা শুধু বইয়ের জ্ঞানে সীমাবদ্ধ না থেকে বাস্তব জ্ঞান ও গবেষণার মাধ্যমে ভবিষ্যতে বিজ্ঞানী হয়ে উঠুক। শিক্ষার্থীদের উদ্ভাবনী চিন্তাধারা ও সৃজনশীল প্রকল্প দর্শনার্থীদের মুগ্ধ করে। শিক্ষক মণ্ডলী ও অভিভাবকরা আশাবাদ ব্যক্ত করেন যে ভবিষ্যতে এ ধরনের আয়োজন নিয়মিতভাবে করা হবে, যা শিক্ষার্থীদের বিজ্ঞান চর্চার প্রতি আরও অনুপ্রাণিত করবে। বিশিষ্টজনেরা মনে করেন, বর্তমান তথ্য প্রযুক্তির যুগে ক্ষুদে বিজ্ঞানীদের মূল্যায়ন করতে হবে। আজকের শিক্ষার্থীরাই আগামী দিনের ভবিষ্যৎ। তাদের পাশে দাঁড়িয়ে উৎসাহ প্রদান করলে এরাই হবে আগামীর শ্রেষ্ঠ বিজ্ঞানী। পৃথিবীতে মানুষের যে জয়যাত্রা সূচিত হয়েছে তা সম্ভব হয়েছে বিজ্ঞানের অভাবনীয় অগ্রগতির কারণেই। বর্তমান বিশ্বায়নের মূলে রয়েছে বিজ্ঞানের অবদান। উন্নত বিশ্বের দেশগুলো বিজ্ঞানকে মূলমন্ত্র করে উত্তরোত্তর সাফল্য অর্জন করছে। এদিক থেকে অপেক্ষাকৃত পিছিয়ে থাকা দেশগুলো তাদের অনুসরণ করে একই পথে হাঁটছে। ফলে ব্যক্তি, পরিবার ও সমাজ জীবনের প্রতিটি ক্ষেত্রেই বিজ্ঞানের চর্চা হয়ে উঠেছে অপরিহার্য। অর্থনৈতিক উন্নয়নের পাশাপাশি মননশীলতায় সমৃদ্ধ জাতি গঠনে বিজ্ঞান শিক্ষার কোনো বিকল্প নেই। আমরা মনে করি গ্যালাক্সি স্কুল অ্যান্ড কলেজের এই আয়োজন জাতিকে নতুন পথের দিশা প্রদান করবে।
বিজ্ঞানের প্রজেক্ট নিয়ে আসতে পেরেছি, এজন্য আমি ছাত্রদের সাথে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এখানে তাদের যে প্রজেক্টগুলো আমরা দেখলাম, এর মধ্যে অনেক সৃজনশীলতা আছে। এখানে দেখা যাচ্ছে যে আধুনিক আধুনিক নগরায়নের জন্য যে সমস্ত প্রতিবন্ধকতা আছে, সে প্রতিবন্ধকতা আমাদের ছেলেমেয়েরা দূর করার চেষ্টা করছে। তারা পয় নিষ্কাশনের মাধ্যমে পরিবেশকে উন্নত করার চেষ্টা করছে এবং যে সমস্ত জিনিসগুলো আমরা ফেলে দিয়েছি সেগুলোকে তারা হিসেবে তারা অনেক কিছু নিয়ে আসছে, যেটা আমাদের অর্থনীতিকে স্বাবলম্বী করতে পারে এবং এরা যে সমস্ত প্রকল্পগুলো এনেছে তাতে এখানে বহুত কর্মসংস্থানের সৃষ্টি হবে। যার জন্য আমি বলবো যে তোমরা যদি আরো উদ্যমী হও, আমরা এটা জাস্ট ট্রায়াল আমরা এটা করেছি, তোমরা যদি আরো উৎসাহী হও, আমরা মনে করছি আমরা প্রত্যেকটা স্টল আমরা ঘুরে দেখেছি এবং বাচ্চাদের যে থিম চিন্তা চেতনা এটা যে অনেক উন্নত, এটা আমরা বুঝতে পেরেছি। আশা করি ভবিষ্যতে তোমরা যদিও কোনো কিছু একটা ত্রুটি থাকে, ভবিষ্যতে এটাকে তোমরা আরো সুন্দর করে বা ইয়ে করতে পারবে, ডেভেলপ করতে পারবে। আমি তোমাদেরকে ভবিষ্যতে আমরা এটাকে বৃহৎ পরিসরে তোমরা যদি আগ্রহী থাকো, আমি মনে করি যে তোমাদের এই প্রকল্প এখন কিন্তু আমাদের সে গতানুগতিক ধারায় থাকতে চলবে না। এখন আমাদেরকে বিজ্ঞানের যুগ, বিজ্ঞানের সাথে সাথে তাল মিলিয়ে চলতে হবে। এখানে আমি একটা করে কথা বলবো, এখন অটোমেশনের যুগ, যেখানে কিন্তু আমার যে ধারায় এখন আছি এখানে কিন্তু আমাদের ভবিষ্যতে বেকার হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। কাজে এই প্রকল্পে যদি একটা রোবট থাকতো, তাহলে এখন রোবোটিক কান্ট্রি হয়ে গেছে, রোবোটিক দেশ, অনেক জায়গায় অনেক কিছু এখন রোবটের মাধ্যমে হচ্ছে। তো রোবটের মাধ্যমে যখন হবে তখন কিন্তু এই আমাদের যে ছেলেমেয়েরা বাইরে আছে যারা ভবিষ্যতে কিন্তু তাদের বেকার হওয়ার সম্ভাবনা আছে। তাহলে আমাদেরকে সবসময় এভাবে স্কিল জনবল তৈরি করতে হবে যে তোমরা এর সাথে যেগুলো করছো এগুলো এই অটোমেশন যুগে প্রবেশের এটাও অন্যতম। তাতে আমি বলবো তোমরা একটা চালিয়ে যাও, তোমরা যদি আরো বেশি বেশি প্রকল্প নিয়ে আসো, আমরা আমাদের সামনে মাঠটা ঠিক করে আমরা মাঠে বড় ধরনের একটা বিজ্ঞান মেলার ব্যবস্থা করবো।
সবাই ধন্যবাদ জানাচ্ছি যারা এই বিজ্ঞান মেলা অংশগ্রহণ করেছ। আমাদের যতটুকু আশা ছিল সেটা থেকে তোমরা বহু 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 গুণ ভালো করেছ। তোমাদের প্রজেক্টগুলি খুবই সুন্দর হয়েছে। আমাদের আশা এতটা ছিল না। তোমাদের আশা থেকে আশা, তোমাদের যে পারফরমেন্স বা তোমাদের যে প্রজেক্ট, এটা থেকে আমাদের দায়িত্ব আরো বেড়ে গেল। ইনশাল্লাহ আগামী বছর আরো বৃহৎ পরিসরে শুধুমাত্র গ্যালাক্সি স্কুল অ্যান্ড কলেজ নয়, অন্য অন্য স্কুলে অংশগ্রহণ করে আমরা বৃহৎ পরিসরে এই সায়েন্স ফেয়ার অ্যারেঞ্জ করব এবং অন্য সকল স্কুলের সাথে কম্পিট করে তোমরা তোমাদের যোগ্যতা দিয়ে প্রথম স্থান তোমরা অধিকার করবে এবং এই প্রজেক্ট দেখে আমি আশাবাদী তোমরা সেই অবস্থানে যেতে পারবে। এর আগে আমি এক এক ট্যালেন্ট আর আমাদের সায়েন্স ফেয়ারের মাধ্যমে আমাদের ক্ষুদে বিজ্ঞানীদের পেয়েছি। আজকের ক্ষুদে বিজ্ঞানী মানে আগামী দিনে বিশ্বের নাম করা কোনো বিখ্যাত বিজ্ঞানী, এবং আশা করছি আমাদের স্কুল থেকে আজকের এই ক্ষুদে বিজ্ঞানীরাই আগামী দিনের নিউটন, আগামী দিনের যে বড় বড় বিজ্ঞানী যারা আছে সেই বড় পর্যায়ে কোনো কিছু আবিষ্কার করবে।
বিজ্ঞান মেলায় যারা অংশগ্রহণ করছে সবাইকে ধন্যবাদ। যারা প্রথমে এই বিজ্ঞানের যুগে পিছিয়ে থাকলে চলবে না। এই বিজ্ঞানের যুগে, এই এআই এর যুগে, রোবোটিক্সের যুগে অবশ্যই আমাদের সবাইকে সৃজনশীল হতে হবে।
Science Fair helps students to express their latent talents. I really appreciate it. I wholeheartedly pray for the students and hope that they will do better in future, inshallah. It is truly said that Galaxy School is a place of innovation.